বলছেন ওয়াহুম আহলুল ইলম, তারা হলেন আহলুল ইলম। আর আরেকটা বই খলকু আফআলিল ইবাদ, এই বইয়ের 34 পৃষ্ঠা আলোচনা করতে গিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন ওয়াহুম আসহাবুল হাদিস, তারাই হলো আহলুল হাদিস। এখন এই যুগে এসে আলবানী রাহিমাহুল্লাহ দুইটার মধ্যে সমন্বয় করছেন। ইমাম বুখারী এক জায়গায় বললেন এরা হলো আহলুল ইলম, আর এক জায়গায় বললেন আসহাবুল হাদিস। ইমাম আলবানী সমন্বয় করতে গিয়ে বলছেন, আলবানী বেশি দিন আগের মানুষ না, আলবানী রাহিমাহুল্লাহ মারা গেছেন 1999 সালের 3রা সেপ্টেম্বর। তিনি বলছেন লা মুনাফাতা বাইনাহুমা, এই দুইটা কথা আহলুল ইলম আর আহলুল হাদিসের মধ্যে কোনো পার্থক্য বৈপরীত্য নেই। লিআন্না আহলাল ইলম ওয়া হুম আসহাবুল হাদিস, যারাই আহলাল ইলম তারাই হলো আহলুল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। বোঝা যাচ্ছে এলেম কেবলমাত্র আহলে হাদিসদের কাছেই থাকে, বেদাতীদের কাছে এলেম থাকে না। ইমাম আপনারা গালি দেন, বেদাতীরা গালি দেয়, আপনারা কষ্ট পান কেন? আহমদ ইবনে সিনান রহিমাহুল্লাহ বিখ্যাত ইমাম, তিনি বলছেন লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন ইল্লা ওয়া হুয়া ইউবগিজু আহলাল হাদিস। পৃথিবীতে যত বেদাতি আছে, আন্ডা হোক, বাচ্চা হোক, বুড়া হোক, কিশোর হোক, পড়ন্ত বয়সে যাক, একবার থুত্তুড়ে হোক, বেদাতি মাত্রই আহলে হাদিসদেরকে গালি দেয়।